সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ করছে। দেখুন, এই মোল্লাদের তাণ্ডবটা একবার দেখুন, তাদেরকে ধিক্কার জানায়, তাদের লজ্জাবোধ থাকা একটু উচিত। আওয়ামী লীগ পার্টি ও বিএনপি পার্টির মধ্যে রাজনৈতিক সংঘাত উঠেছিল বাংলাদেশে, আর সংখ্যালঘুদের ওপর আক্রমণ নির্যাতন হচ্ছে, একেবারে অত্যাচারিত হচ্ছে। ভিডিও ফুটেজ দেখুন। দেখলেন দর্শক বন্ধুগণ, আর এই বিষয়ে শুভেন্দু অধিকারী তিনি এক সভামঞ্চ থেকে হিন্দুদের পাশে থাকার বার্তা দিয়েছেন। কিন্তু আওয়ামী লীগ পার্টি ও বিএনপি পার্টি, আপনারা জানেন, শেখ হাসিনা যখন থেকে তার প্রধানমন্ত্রী পদ চলে যায় সেদিন থেকে কিন্তু উত্তপ্ত। কিন্তু কেন কেন দুর্গোৎসবে কেন বাধা দিতে হবে, বা কে বা কারা দিচ্ছে? তাদের যে আন্দোলন, তাদের যে মোল্লাদের প্রতিবাদ চলছে, অন্য মৌলানা বা মৌলবীরা তো বাধা দিচ্ছে না। সেখানে কিছু উগ্রপন্থী তারা কলঙ্কিত করছে সমাজটাকে, তারা কিছু দুর্নাম করছে। এই দুর্গা উৎসব যে পুজোকে বাধা দিচ্ছে, যে দুর্বৃত্তরা দিয়েছে তাদেরকে ধিক্কার জানায়, তাদেরকে লজ্জাজনক, সেই মোল্লাদেরকে লজ্জাজনক, সমাজের মধ্যে লজ্জা। আমরা দেখেছিলাম একের পর এক উত্তপ্ত পরিস্থিতি হচ্ছে, কিন্তু শুভেন্দু অধিকারী এই কথাটি তিনি তুলে ধরে পাশে থাকার বার্তা দিয়েছেন, সনাতনী ধর্মীয় ভাই ও বোনেদের পাশে থাকার বার্তাও দিয়েছেন তিনি। মানুষ চিৎকার করছে যে আমাদেরকে বাঁচাও, এপার আর ওপার দূরত্ব মাইলটা বেশি দূরত্ব নয়। কিন্তু আমরা বলতে চাই বাংলাদেশের সরকারকে, আপনার ভূমিকা কি, আপনার নিরপেক্ষতা বজায় কি, এটাই আমরা জানতে চাই। আজ না হলে কাল এই সরকার আপনাদের বিদায়ের ঘন্টা কিন্তু বাজিয়ে দেবে। কি হলো, কি তাণ্ডব চলছে? কিন্তু শেখ হাসিনা যেদিন থেকে তিনি বাংলাদেশ ছেড়ে ভারতে আশেপাশে লুকিয়ে বেড়াচ্ছেন, সেই দিন থেকে কিন্তু উত্তাপ্ত বাড়ছে, হিন্দুদের সংখ্যালঘুদের ওপর আক্রমণ হচ্ছে। 5 লক্ষ টাকা নাকি দিতে হবে, না হলে তাদেরকে পুজো করতে দেবে না। তাদেরকে লজ্জাজনক ঘটনা, তাদের লজ্জা লজ্জা। TV Sokal YouTube channel, আমি এই বিষয়টা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই মোল্লাদের বিরুদ্ধে। মোল্লারা কিছুটা ইনকাম করছে নাকি, না মোল্লাদের কিছু ডিস্টার্ব হচ্ছে, এই বিষয়টা প্রত্যেক ধর্মীয় সমান অধিকার। আমি কোনো ধর্মকে আঘাত দিচ্ছি না দর্শক বন্ধুগণ, আপনি ধর্ম পালন করবেন, সে তার মোল্লার ধর্ম মোল্লা পালন করবে। কিন্তু কেন দুর্গাপুজো উৎসবে বাধা বা পালন করানো হয়? আমার মনে যেটা যথেষ্ট পরিমাণে আমি যেটা বুঝতে পারছি, দেখুন, যখন একটা পরিস্থিতি সামাল দেওয়ার হওয়ার একটা পরিকল্পনা এবং সেখান থেকেই উদ্দীপনা ব্যাপক হারে কিন্তু মানুষের একটা সংস্কৃত হচ্ছে এবং সেখানে ব্যাপক হারে যে একটা পরিস্থিতি সেটাও কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই বিষয়টা তিনি প্রধানমন্ত্রীকে জানাবেন আশ্বাসও দিয়েছেন। কিন্তু আমাদেরকে বলতে বা শুনতেই খারাপ লাগছে যে চিৎকার করছেন, যে কলেজে যারা পড়তে যাচ্ছেন তারাও কিন্তু একটা আতঙ্কিত সৃষ্টি হচ্ছে। দিনের পর দিন অত্যাচারিত চলছে সংখ্যালঘু হিন্দুদের ওপর। কিন্তু এটা সর্বস্তরে আমি যেহেতু প্রতিবাদ করলাম, আপনারাও সেটা প্রতিবাদ করবেন। কিন্তু এই প্রতিবাদ না করলে আগামী দিন এই ছড়িয়ে যাচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে, যাতে কোনো রকমের একটাও মায়ের কোল খালি না হয়। তাই যিনি প্রধানমন্ত্রী রয়েছেন বাংলাদেশের, তিনি কি তার দায়িত্ব, কি তার ভূমিকা, কেন যারা দুষ্কৃতী তাদেরকে আড়ালে না তারা জঙ্গি সেজে এই কাজটা করছে? তারা তো মোল্লা, তারা তো মাথায় টুপি দিয়ে কি ভিখারি না সুখ শান্তি সমৃদ্ধি করতে চাইছে, কিন্তু দুর্গা উৎসবকে কেন বাধা দেবে? এই বিষয়টা মোল্লাদেরকে জবাব, সেখানে সনাতনী ধর্মীয় হিন্দু ভাই বোনেদের জবাব পেয়ে যাচ্ছে। আর সেটাই দেখে তারা বলছে নাকি তাদের ডিস্টার্ব হবে। একটা কথা বলি, দেখুন, মোল্লা পড়বে মসজিদে নামাজ আর হিন্দু পুজো দেবে মন্দিরে। তো এবার একটা কথা হচ্ছে, যখন মসজিদে আজান হচ্ছে, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, আমি কোনো ধর্মকে আঘাত করছি না বা ছোট করছি না। যখন দেখবেন মসজিদে আজান হয় তখন দেখবেন হিন্দুদের যেটা মাইক বাজনা বাজে দেখবেন পুজোর সময়, সেটা কিন্তু বন্ধ হয়। তারা 5 মিনিট তারা শ্রদ্ধা অনেকটাই করে, মুসলমানের থেকেও তারা কিন্তু শ্রদ্ধাটা অনেক অনেক আকর্ষণীয়ভাবে তারা পালন করে। স্বাভাবিকভাবে মানুষের ছন্দবেশে এরাই কিন্তু সমাজটাকে কলঙ্কিত করছে। আপনার ধর্ম আপনি পালন করবেন। আমি একটু আগে দেখছিলাম বাংলাদেশের একজন মাওলানা, বড় মাওলানা, তিনি বলছেন হিন্দুদের যেটা বলছে ভেঙে দেব, পুজো করতে দেব না, তিনি তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন সে ধর্মীয় জলসাতে। তিনি বলেছেন যারা করছে তারা জঘন্য, তারা পাপী। এই ঘটনাগুলো কখনো কখনো তাদের যে ইসলাম ধর্ম কখনো বলেনি যে অন্য ধর্মকে আঘাত দাও বা ভেঙে দাও পুজো মণ্ডপ। যারা করছে তারা উগ্রপন্থী, তাদেরকে আমরা ধিক্কার জানাই। দর্শক বন্ধুগণ, আর এই বিষয়টা নিয়ে আপনাদের তো প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার উচিত, কিন্তু এই বিষয়টা নিয়ে একটা রাজনৈতিক পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আর এই বিষয়টা নিয়ে রাজনৈতিক চর্চা কিন্তু শুরু হচ্ছে। যেমন পশ্চিমবঙ্গে এই ঘটনাগুলো বারবার করে আমরা দেখেছিলাম, শুভেন্দু অধিকারী কালকে তিনি প্রতিক্রিয়াগুলো দিয়েছিলেন। তো দর্শক বন্ধুগণ, আমরা কোনো রাজনৈতিক দল হয়ে কথা বলছি না, মানুষের নিরপেক্ষতা বজায় রেখে হিন্দুদের দুর্গা উৎসব বাধা যারা দিচ্ছে তারা কলঙ্কিত, তারা সমাজের মধ্যে তাদের বিবেকহীনতা নেই, তাদের মানসিকতা চাপে তারা ভুগছে, ভুগছে, ভুগছে। এই কথা সোশ্যাল মিডিয়ায়, এই কথাই আমরা প্রচারিত করছি। আর TV Sokal YouTube channel বলে না, ভোর হলো দোর খুলো খুকুমণি উঠোরে, আজ হিন্দু সমাজ জেগেছে মোল্লারা ছুটোরে। এইভাবে একটা স্লোগান কিন্তু আমরা বলছি সামাজিক মাধ্যমে। আপনাদের ভূমিকা, আপনাদের নিরপেক্ষতা বজায় রেখে আপনারা সেটা আকর্ষণীয়ভাবে আপনারা সেটা কাজটা করবেন। কিন্তু দুর্গা উৎসবে বাধা কেন দেওয়া হবে তার খেসারত কিন্তু দিতে হবে বাংলাদেশ সরকারকে। এই সরকারকে খেসারত যদি না দিতে পারে তাহলে আগামী দিন তাকে জবাব দিতে হবে। সরাসরি শেখ হাসিনার পার্টি, আওয়ামী লীগ পার্টি আর বিএনপি পার্টির মধ্যে একটা ছাত্র যুবদের নিয়ে সংঘাত হয়েছিল। তারপরে যখন মীমাংসা মিটে গেল, খালিদার মুক্তি দিল জেল থেকে, অর্থাৎ বাংলাদেশের মহামান্য আদালত বলুন বা যিনি রাষ্ট্রপতি রয়েছেন তিনি, স্বাভাবিকভাবে মানুষের ছন্দবেশে এরা কলঙ্কিত করছে সমাজটাকে। কিছু কিছু মোল্লা এই সমাজটাকে ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে যে করতে দিলে তাদের নাকি, পুজো করতে দিলে তাদের নাকি ডিস্টার্ব হবে। আরে পাগলা, তাদের সমাজের ধর্ম, হিন্দুদের ধর্ম, তারা যখন মসজিদে আজান পড়ে, মানে মসজিদে আজান দেয়, সেই আজানের সঙ্গে সঙ্গে তারা কিন্তু মাইক বন্ধ করে দেয়। এটাকে নিয়ে কেউ কখনো ছোট করবেন না। এই শিক্ষা কখনোই আপনার ঈশ্বর বা আল্লাহ দেয়নি যে কোনো ধর্মকে আপনি আঘাত করে ভেঙে দিতে কখনোই পারেন না। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুটি কথা বলেছিলেন যে যে ধর্মের মানুষ সেবা করেছে, যদি সে খেতে না পায় তাকে সহযোগিতা করো, বা হিন্দু ধর্মের মানুষ কোনো যদি মুসলিম ব্যক্তি অসহযোগিতায় পড়েছে, খেতে পারছে না, ভাত হচ্ছে না, তাকে সহযোগিতা করো, বলে না? তাই এই বাইবেল বলুন, কেতাব বলুন বা কোরআন বলুন বা যেই বলুক না কেন, কিন্তু এই রাজ্যটা বাঁচাতে হবে, এই পশ্চিমবঙ্গেও যাতে না ঢুকতে পারে। শুভেন্দু অধিকারী সেই কথাগুলি বলেছিলেন। হ্যাঁ, বলতে তো ভালো লাগে, মনে আওয়াজ উঠে। তাই দুর্গা উৎসবে যে মোল্লাদেরকে ধিক্কার জানাতে ব্যস্ত প্রবল রাজনৈতিক নেতৃত্ব। তবে এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে ট্রোল হচ্ছে, আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো, এই মোল্লাদের তাণ্ডব, মোল্লাদেরকে ধিক্কার জানায়, মার করবে মুসলমান, মার করবে মোল্লা, আর ভোটের ফায়দা লুটবে তৃণমূল। এগুলো হয়, পশ্চিমবঙ্গে হয়। দেখবেন মোল্লারা অনেক সময় চিৎকার করে, এই ভেঙে দেবো, গুড়িয়ে দেবো। কি গুড়িয়ে দেবেন? আজকে বাংলাদেশের চিত্রটা দেখুন। ধর্মীয় মেরুকরণ দিয়ে কেউ রাজনীতি টানবেন না। সামাজিক দায়বদ্ধতা, ধর্ম যার ধর্ম তাকে পালন করতে দিন, আপনার ধর্ম আপনি পালন করেন মোল্লা সাহেব। না তো মোল্লা, আপনার জীবনটা আগামী দিন বাংলাদেশের মানুষজন রুখে দাঁড়িয়ে আপনাকে সহমতে দেশ ছাড়া করে দেবে শেখ হাসিনার মতো। এইটুকু আপনাকে মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে। দর্শক বন্ধুগণ, এই বিষয়টা আপনাদেরকে গর্জে উঠতে হবে।
কিন্তু আমি ভিডিওটা দেখেই আজকে রাত্রিবেলায়, মানে রাত্রিবেলায় যখন 12টা নাগাদ দেখে ফেলি, তখন একটা মনে একটা দুঃখ বেদনা লাগলো ঠিক টাইমে। কিন্তু এইভাবে এই ঘটনাগুলো কে বা কারা করছে, এর হাত কাদের রয়েছে, কি ষড়যন্ত্র রয়েছে যে পুজো, দুর্গোৎসব, ঠাকুর করতে দেওয়া হবে না, 5 লক্ষ টাকা না দিলে এমন করবে। এই তাণ্ডবগুলো, সংখ্যালঘুদের ওপর যে আক্রমণ, নির্যাতিত হচ্ছে বা বাড়িঘর দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে, এগুলো আমরা জানাই যে বিএনপি পার্টি এবং আওয়ামী লীগ পার্টি শান্তি সমৃদ্ধি থাকুক বাংলাদেশ, হিন্দু সমাজ বা মুসলিম সমাজ কারো ওপর একটা হাত যেন না ওঠে, নাহলে আন্দোলন আরও গড়ে গর্জে উঠবে। তাই দর্শক বন্ধুগণ, এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ।